প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom-এ তোমাদের স্বাগত। আজ আমি হাওড়া জেলার রঘুদেববাটি সাধারণ বিদ্যালয়, একটি নামী প্রতিষ্ঠান, সেই বিদ্যালয়ে উচ্চমাধ্যমিক টেস্ট পরীক্ষা হয়ে গেছে, শ্রেণী দ্বাদশ, বিষয় বাংলা। প্রশ্নপত্রটি কেমন হয়েছে তোমাদের সঙ্গে আলোচনা করে নিচ্ছি। প্রথমে যে এমসিকিউ প্রশ্নগুলি আছে সেগুলি দেখতে থাকো। মৃত্যুঞ্জয়ের বাড়িতে থাকে কতজন লোক? 9 জন। সেই জন্যেই তাদের চাকরি করা হয়ে ওঠেনি, কারণ তারা 11টার আগে ঘুম থেকে ওঠে না। বুড়িকে হরিবোল বলতে স্পষ্ট শুনেছে নকরি নাপিত। বাজারে হাস্কিং মেশিনের পেছনে ছিল ইটভাটা। উৎসব ভোরে ট্রেন ধরে যে স্টেশনে পৌঁছাতে চায় তা হলো ক্যানিং। সারা রাত মাঠে আগুন জ্বেলেছে, কারা জ্বেলেছে? দেশোয়ালিরা। মহুয়ার দেশ কবিতায় রাতের নিঃসঙ্গতাকে আলোড়িত করে সমুদ্রের দীর্ঘশ্বাস। আমি দেখি কবিতায় কবির ভাষা অনুযায়ী তার দেহ চায় সবুজ বাগান। কবি মনে কখন বারুদ জাগে? বিস্ফোরণের আগে। পর্দা খুললে দেখা যায় মঞ্চ সম্পূর্ণ ফাঁকা। অথবা দিলদারের পোশাক পরিহিত রজনীকান্ত চট্টোপাধ্যায়ের হাতে ছিল জ্বলন্ত মোমবাতি। আমি তো চললাম, আবার দেখা হয় কিনা কে জানে। উক্তিটি কোন নাটকের? উক্তিটি নানা রঙের দিন নাটকের তুলসী লাহিড়ীর যে পথিক নাটক থেকে নেওয়া হয়েছে। The night is calling me সংলাপটি হলো বার্নার্ড শ। কাবুকি থিয়েটার কোন দেশের? জাপান। এবার নিশ্চয় লোকের খুব হাসি পাবে সংলাপটি বলেছেন শম্ভু মিত্র। গলদের নিপাত করেছিল সিজার। শাখা হলে অনিবার্য ছিল অরন্ধন। একজন উল্লেখযোগ্য কবিয়ালের নাম হরু ঠাকুর। হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় 1817 খ্রিস্টাব্দে। ল ধ্বনিটি হল পার্শ্বিক ধ্বনি। পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জন ধ্বনির সমাবেশকে গুচ্ছধ্বনি বলে। এরপর অতি সংক্ষিপ্ত যে প্রশ্নগুলি এসএকিউ টাইপের, এই প্রশ্নের উত্তরগুলো আমি বলছি, তোমরা খাতায় লিখে নিতে পারো বা শুনে শুনেও মনে রাখতে পারো। প্রথম যে প্রশ্নটি আছে, বহুদিন জঙ্গলে যায়নি, জঙ্গলে না যাওয়ার ফলে কি হয়েছে? এই প্রশ্নটি কবি শক্তি চট্টোপাধ্যায়ের আমি দেখি কবিতায় বহুদিন জঙ্গলে না যাওয়ার ফল হিসেবে কবি নাগরিক আগ্রাসন ও সবুজের হত্যালীলা দেখেছেন। পরের প্রশ্ন, ফাঁপি কাকে বলে? রাঢ় বাংলায় পৌষ মাসের শীতে বৃষ্টির সঙ্গে জোরালো বাতাস বইতে শুরু করলে তাকে ফাঁপি বলে। পরের প্রশ্ন, নিষ্পন্দ নিরপরাধ ঘুম, এই ঘুম নিরপরাধ কেন?
ভোরের আলোর মতোই পবিত্র সরল বাদামি হরিণটিকে হত্যা করেছিল মাংসলোভী মানুষ। হরিণটির কোনো অপরাধ ছিল না, তাই কবি তার মৃত্যুকে নিরপরাধ ঘুম বলেছেন। এভাবে দেশের লোককে বাঁচানো যায় না। কার কেন একথা মনে হয়েছে? কে বাঁচায় কে বাঁচে গল্পে নিখিলের একথা মনে হয়েছে। নিজে না খেয়ে অন্যকে বাঁচানোর প্রচেষ্টা কখনো বাস্তব বুদ্ধিসম্মত নয় বলে তার এমনটি মনে হয়েছে। রূপনারায়ণের কূলে জেগে উঠে কবি কি জানলেন? রূপনারায়ণের কূলে অর্থাৎ কবি জীবন সায়াহ্নে উপনীত হয়ে তিনি জানতে পারলেন এ জগৎ স্বপ্ন নয়, এ জগৎ আঘাত সংঘাতে ভরা কঠিন কঠোর বাস্তব। নামক মহুয়ার গন্ধ। কোথায় মহুয়ার গন্ধ নামার কথা কবি বলেছেন? মহুয়ার দেশে। কারণ মহুয়া ফুল এক ধরনের আবেশ এবং হালকা নেশার উদ্রেক করে। কবি ক্লান্তি ভুলতে মহুয়ার গন্ধকে আহ্বান করেছেন। এই তো জীবনের সত্য কালীনাথ। জীবনের সত্যটি কি? জীবনের সত্যটি হলো প্রতিভা যার আছে বয়সে তার কিছু এসে যায় না। অথবা এমনি সময় হঠাৎই এক সাহেবের লেখা পড়লাম। সাহেবের নাম কি ছিল? রুশ দেশীয় বিখ্যাত চিত্র পরিচালক আইজেনস্টাইন। ওগো তুমি পালাও, বৌদি কাকে পালাতে বলেছেন? আন্ডারগ্রাউন্ড পলিটিক্যাল লিডারের ভূমিকায় শম্ভু মিত্রকে পালাতে বলেছেন। অথবা মরা হাতি সোয়া লাখ, কার সম্পর্কে কোন প্রসঙ্গে এমন মন্তব্য করেছেন? রজনীকান্ত চট্টোপাধ্যায়ের প্রসঙ্গে, কারণ তার অভিনয় প্রতিভা এমনই, হাতি মরে গেলে যেমন দাম কমে যায় না, তেমনি তার বয়স হয়ে গেলেও তার অভিনয় প্রতিভা কোনো মতেই কমে যায়নি। তারা থাকতো কোন বাসায়? কাদের কথা বলা হয়েছে? সোনা ঝকঝকে অর্থাৎ বৈভবে ঐশ্বর্যে পূর্ণ লিমা যে কারিগরেরা বানিয়েছিল সেই শ্রমজীবী মানুষরা কোথায় থাকতো জানা যায় না, কারণ তাদের শ্রমকে ইতিহাস স্বীকৃতি দেয়নি। অথবা সেকালে ঘন ঘন শাখা হতো, শাখা হলে কি করতে হতো? অরন্ধন, বাড়িতে রান্না করা হতো না। ল্যাস ও ল্যাডের সম্পূর্ণ রূপ কি? ল্যাড হচ্ছে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস, ল্যাস হচ্ছে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন সিস্টেম। সংক্ষেপিত শব্দ বা ক্লিপিংস কাকে বলে? শব্দের অর্থগত ও ব্যাকরণগত কোনো পরিবর্তন না ঘটিয়ে শুধুমাত্র শব্দের চেহারার পরিবর্তন ঘটালে তাকে ক্লিপিংস বলে। যেমন মাইক্রোফোন থেকে মাইক, ছোট কাকা থেকে ছোটকা। অবিভাজ্য ধ্বনি কাকে বলে? উদাহরণ দাও। যে ধ্বনিকে স্বাভাবিক বা কৃত্রিমভাবে ভাগ করা যায় না তাকে অবিভাজ্য ধ্বনি বলে, যেমন শ্বাসাঘাত, দৈর্ঘ্য, জ্যোতি, সুরতরঙ্গ।
লাং ও পারল কি? ধ্বনি, রূপ বা শব্দাংশ, বাক্য প্রভৃতি ভাষার উপাদানগুলির সম্পর্কের জালবিন্যাসকে লাং বলে, আর পারল হলো সেই সংবিধিকে মান্য করে একটি নিজস্ব বিন্যাস ও স্পষ্ট বাচন ক্রিয়া। এরপরে বড় প্রশ্নে আমরা চলে যাচ্ছি। সেই সময় এলো এক বুড়ি। লেখক বুড়ি সম্পর্কে যে বর্ণনা দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। এটি ভারতবর্ষ গল্প থেকে নেওয়া হয়েছে। এ সংসারে সব কিছুই চলে বড় পিসিমার নিয়মে। বড় পিসিমা কে? গল্পে তার চরিত্রের কী পরিচয় পাওয়া যায়? এটি ভাত গল্প থেকে নেওয়া হয়েছে। আমি তা পারি না, কে পারেন না? না পারার বেদনা কবিকে কিভাবে আলোড়িত করেছে তা লেখো। এটি ক্রন্দনরতা জননীর পাশে কবিতা থেকে নেওয়া হয়েছে। আগুন জ্বলল আবার, প্রথমে আগুন জ্বলেছিল কেন, আবার কারা আগুন জ্বালিয়েছিল, আবার শব্দটি ব্যবহারের তাৎপর্য কী? এটি শিকার কবিতা থেকে নেওয়া হয়েছে। এই ঘরের মধ্যে জীবনকে উপলব্ধি করা যাবে না। জীবনকে উপলব্ধি করার জন্য বক্তা কী করেছিলেন, শেষে তার কীরূপ অভিজ্ঞতা হয়েছিল? এটি বিভাব নাটক থেকে নেওয়া হয়েছে। আমাদের দিন ফুরিয়েছে, কে কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন, বক্তার এই উপলব্ধির কারণ ব্যাখ্যা করো। এটি নানা রঙের দিন নাটক থেকে নেওয়া হয়েছে। পাতায় পাতায় জয়, জয়োৎসবের ভোজ বানাতো কারা? জয়োৎসবের ভোজ কথাটির অর্থ কী? জয়োৎসবের ভোজ যারা বানাতো তাদের প্রতি কবির কোন মনোভাব ব্যক্ত হয়েছে? এটি পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতা থেকে নেওয়া হয়েছে। চোখের জলটা তাদের জন্য, বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেছেন? যে ঘটনায় চোখের জল এসেছিল সেই ঘটনার বিবরণ দাও। এটি অলৌকিক গল্প থেকে নেওয়া হয়েছে। এরপর আমার বাংলাতে যে প্রশ্নগুলো এসেছে দেখো, চেংমানের মাথায় আকাশ ভেঙে পড়ে, চেংমানকে কেন তার মাথায় আকাশ ভেঙে পড়েছিল? এটি ছাতির বদলে হাতি অংশটি থেকে নেওয়া হয়েছে। চোরটা সাধুর ছেলে হবে নিঘাত বিষে ডাকাত, সাধুকে মেঘের গায়ে জেলখানা রচনাংশ অবলম্বনে সাধুচরণের যে পরিচয় পাওয়া যায় তা নিজের ভাষায় লেখো। তাহলে বুঝতেই পারছো এটি মেঘের গায়ে জেলখানা থেকে নেওয়া হয়েছে। বাক্যতত্ত্ব থেকে যে প্রশ্নটি এসেছে, গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার ও কী কী, যে কোনো এক প্রকারের উদাহরণ সহ আলোচনা করো বা পরিচয় দাও। এরপরের যে প্রশ্ন ধ্বনিতত্ত্ব থেকে নেওয়া হয়েছে, দুটি করে উদাহরণ সহ গুচ্ছধ্বনি ও যুক্তধ্বনির পরিচয় দাও। চিত্রকলা থেকে যে প্রশ্নটি এসেছে যামিনী রায় অথবা নন্দলাল বসু। চলচ্চিত্র থেকে এসেছে মৃণাল সেন বা ঋত্বিক ঘটক। চিকিৎসা বিজ্ঞান থেকে এসেছে কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায় এবং খেলা থেকে বা ক্রীড়াচর্চা থেকে এসেছে কুস্তি। এরপর প্রবন্ধ যেগুলি ইম্পর্ট্যান্ট আমি বলে দিচ্ছি, তোমরা যারা টেস্ট পরীক্ষা এখনও দাওনি তারা অবশ্যই দেখে নেবে এই প্রবন্ধ কটা, এবং যারা দিয়ে দিয়েছো তারা ফাইনালের জন্য তৈরি করতে পারো। এখানে বাংলা ঋতুচক্র দিয়েছে মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনায়। এর সঙ্গে সঙ্গে তোমরা আরও দুটো করবে, দৈনন্দিন জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি, পরিবেশ দূষণ, বিশ্ব উষ্ণায়ন। এর সঙ্গে ভ্রমণ বা খেলাধুলার চর্চা নিয়েও একটু করে রাখতে পারো। এখানে অনুচ্ছেদ থেকে একটি বড় করে রচনা লিখতে হবে।
একটি গাছ একটি প্রাণ, তোমরা একটু পড়ে নিয়ে এটাকে বড় করে লেখার চেষ্টা করবে। বিতর্ক দিয়েছে জীবিকার আদর্শ স্থান বিদেশ, অর্থাৎ এদেশ থেকে বিদেশে চলে গিয়ে ভালো জীবিকা অর্থ রোজগার করা যায়, নিজেদের জীবন আরও সুন্দর করে কাটানো যায়, এটা নিয়ে তোমাদেরকে বিতর্ক তৈরি করে লিখতে হবে। আর জীবনানন্দ দাশের তথ্য দেওয়া হয়েছে, তার জীবনী সম্পর্কে বড় করে লিখতে হবে। তাহলে এই হচ্ছে তোমাদের প্রশ্নপত্রটি দেখলে একটি নামকরা বিদ্যালয়ের প্রশ্নপত্র। তোমরা এই ধরনের প্রশ্নগুলি দেখতে থাকো, এছাড়া নিজেরাও নিজেদের মতো করে কিছু পড়ো। আর এরকম প্রশ্নপত্র পেলে আমি অবশ্যই তোমাদের সামনে নিয়ে আলোচনা করব। ভালো থেকো, টাটা।